You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Shakib Khan, তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। বর্তমান প্রেক্ষাপটে শাকিব ও ঢালিউড যেন একে অন্যের পরিপূরক শব্দ, সেটা হোক আলোচনা কিংবা সমালোচনা। কিন্তু এরই মাঝে শাকিব খানকে ছাড়িয়ে গেলেন পুত্র আব্রাহাম খান জয়। মাত্র 3 মাসের প্রায় 1.25 লাখ ভক্ত জোগাড় হয়ে গেছে তার ইনস্টাগ্রামে। অর্থাৎ সেখানে এত সংখ্যক ফলোয়ার রয়েছেন। বাংলাদেশের কোনো সেলিব্রিটির এত ফলোয়ার নেই ইনস্টাগ্রামে। যদিও ফেসবুকে অন্য বাংলাদেশি তারকা বা সেলিব্রিটিদের কোটি ফলোয়ার রয়েছে, কিন্তু ইনস্টাগ্রামে জয়ের ফলোয়ারই সবচেয়ে বেশি। এ প্রসঙ্গে অপু বিশ্বাস আমাদের বলেন, এপ্রিলেই প্রথম জয় সবার সম্মুখে আসে, এরপরই ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটা খোলা হয়। মাত্র 3 মাসে ভক্তদের এ ভালোবাসা সত্যিই বিস্ময়কর। আরেকটা কথা না বললেই নয়, ইনস্টাগ্রামে অনেক ফেক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে জয়ের, এতে করে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। আশা করি এই ফেক অ্যাকাউন্টগুলো শিগগিরই বন্ধ হয়ে যাবে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।